আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অনুশীলনীর 6 এবং 7-এর কিছু math আমরা সলভ করব। প্রথমত 6 নম্বরটা দেখি। তো এই কোশ্চেনটা আমাদের এখানে প্রথমত বুঝতে হবে, কারণ এই কোশ্চেনটা পরীক্ষায় মাঝে মাঝে দেখা যায়। ওকে, সো একটু আমরা বুঝে শুনে আমরা math গুলো সলভ করব। মনে করি P of x is equal to আমাদের এই সমীকরণটা দেওয়া আছে এখানে। ওকে, আচ্ছা, যেখানে এ বি সি আমাদের ধ্রুবক মান এবং a not equal to 0 এখানে বলছে, মানে এর মানটা 0 হবে না। দেখাও যে এক্স মাইনাস আর যদি আমাদের পি অফ এক্স এর একটি উৎপাদক হয় তাহলে তবে পি অফ এক্স এর আরেকটি উৎপাদক হবে কত হবে এখানে, এই মানটা হবে এখানে। তো কোন একটা সংখ্যা বা কোন একটা মান যদি কোনো কিছুর উৎপাদক হয় তাহলে আমাদের ওই মানটা ইকুয়াল টু কিন্তু 0 পাওয়া যায়। হ্যাঁ, মানটা বসানোর পর কি পাওয়া যায়, 0 পাওয়া যায়। যেমন এক্স মাইনাস আর যদি একটা উৎপাদক হয় এখানে, তাহলে আমাদের কি এক্স ইকুয়াল টু আর, অর্থাৎ আমাদের এখানে এই পি অফ আর বসানোর পর দেখবেন মানটা 0 হবে এখানে। এটা একটা বিষয়। আবার এখানে আমাদের যদি এখানে এরকম হয় যে r minus r into x minus one x, এটা যদি উৎপাদক হয় তাহলে কি লেখা যাবে এখানে বলুন তো? আপনার এখানে এটা ইকুয়াল টু 0 ধরা লাগে, তাহলে কত হবে এখানে r x is equal to 1 বা এক্স ইকুয়াল টু কি 1 বাই আর কিন্তু হবে এখানে। ওকে, তো এটা কিন্তু আমাদের এই মানটা এখানে বসালো করে তখন আমাদের কিন্তু 0 পাবো এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তো আমরা দুটোর জন্য মান নিয়ে কাজটা করে দেখবো, দেখি আমাদের অ্যান্সারটা হয় কি না এখানে। তো দেখবো যে আমাদের 6 নাম্বার math এখানে। ওকে, 6 নাম্বার একটু ভালো করে আমরা বোঝার ট্রাই করবো সবগুলো math স্টেপ বাই স্টেপ। তো আমরা 6 নম্বর math টা কি দেওয়া আছে যেটা এখানে 6 নাম্বার দেওয়া আছে। ওকে, একটু ভালো করে বুঝবো আমরা। আমার কাছে বইটা আছে, বই থেকে আমি তুলতেছি। কি দেওয়া আছে এখানে পি অফ এক্স। ওকে, এই পি অফ এক্স এর মানটা কি দেওয়া আছে এখানে এ এক্স পাওয়ার কত দেওয়া আছে একটু আমি তুলি, 5 এখানে। ওকে, তো a x power 5 plus b x power 4 plus c x cube plus c x cube plus c x square নাকি দেখি c x square b x plus, হ্যাঁ c x square c x square dx plus dx না এটা বি আর কি, সরি বি আর কি, হ্যাঁ বি এক্স প্লাস এ, এটা আমাদের দেওয়া আছে এখানে। ওকে, তো পি অফ এক্স কে ওই প্রথমত যে মানটা এক্স মাইনাস আর দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে এখানে, ভাগশেষ, কারণ এটা প্রথমত বলছে উৎপাদক বলা আছে, ভাগশেষ হবে P of আর কেন হবে এটা কিন্তু আমি জানি, কারণ আমাদের পি অফ আরটা দ্বারা আমি যে ভাগ করি এটা দ্বারা, তাহলে দেখা যাবে এখানে এই পি অফ আর, আর বসালে যে মানটা হবে এখানে এক্স যাতে সেই মানটা কিন্তু ভাগশেষের মানটা পাবো এখানে। ওকে, ওটা বলে দিয়েছে এখানে। তো অতএব আমাদের এখানে পি অফ আর যে মানটা হবে এখানে, এই মানটা হচ্ছে আপনার কত হচ্ছে এখানে এ এক্স যাতে এখানে এক্স আছে না, এখানে আর হবে R power 5 plus B R power 4 plus C R power 3 plus C R এর উপর স্কোয়ার আছে তাই না, তারপর এখানে B R plus A, এখানে এই মানটা আমাদের দেওয়া আছে। তো এখন আমরা এখানে বলতে যদি উৎপাদক হয় তাহলে আমাদের কি হবে এখানে মানটা ভাগশেষ কিন্তু শূন্য হবে এখানে, এই কথাটা বলতে হবে এখানে উৎপাদক হওয়ার জন্য সত্য এটা। তাহলে লেখা যাবে এখানে x minus r comma P of x এর একটি উৎপাদক হলে, একটি উৎপাদক হলে পি অফ এক্স কে এক্স মাইনাস আর দ্বারা ভাগ করলে, হ্যাঁ এত দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে এখানে শূন্য হবে এখানে। ওকে, শূন্য হবে। এগুলো তো আমাদের এই কনসেপ্টগুলো ক্লিয়ার আছে আশা করা যায়। তার মানে আমাদের এখানে লেখা যাবে কি বলতে আমাদের এখানে এই ভাগশেষ শূন্য বলতে আমাদের যেটা পাবো সেটা হচ্ছে আপনার এখানে A R power 5 plus B R power 4 plus C R power cube plus এখানে কি সি আর উপরে square plus B R plus A equal to কি 0 এখানে। তো এই মানটা পাবো, এটাকে আমি 1 নম্বর ইকুয়েশন দিতে পারি এখানে। ওকে, তো আমাদের মেইন পারপাস আমাদের কি এখানে বলতো এখানে ওই যে আমাদের আর এক্স মাইনাস 1 এই মানটা এখানে লিখবেন যে এখন পি অফ এক্স কে আর এক্স মাইনাস 1 দ্বারা ভাগ করলে, ওকে এত দ্বারা আগের মতো লিখবো এখানে, এত দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে কত হবে এখানে ওই পি অফ কত এখানে 1 বাই আর হবে এখানে। কেন হবে এটা তো বললাম, কারণ এটা ইকুয়াল টু 0 নিয়ে করেন, করে দেখবেন যে x equal to 1 by r পাবেন এখানে। ওকে, আমরা কিন্তু এইখান থেকে এই মানটা লিখতে পারি এখানে। আচ্ছা, তো অতএব এখানে আমাদের কি 1 by P of 1 by r is equal to কত হবে এখানে a into 1 by r এরপর 5, মানে আমাদের এক্স এ যেতে পারবে এখানে বি 1 বাই আর পাওয়ার এখানে 4 plus C 1 by r এরপর কিউব প্লাস আবার সি 1 বাই আর এর উপর কি আমাদের স্কোয়ার প্লাস বি এখানে 1 বাই আর এখানে, আর আমাদের এখানে কি আছে এ আছে এখানে। ক্লিয়ার? আচ্ছা, এ বাই হচ্ছে আর এর পাওয়ার কত এখানে 5 প্লাস বি বাই লেখা যাবে আর এর পর এখানে 4 লেখা যাবে, plus C by R cube লেখা যাবে এখানে, প্লাস এখানে আমাদের আবার সি বাই কি আর এর পর স্কোয়ার লেখা যাবে, প্লাস বি বাই কি এখানে আর লেখা যাবে, প্লাস এ এখানে এটা লেখা যাবে। তো আপনি এখানে লসাগু যদি করেন দেখবেন যে আমাদের আর এর পর 5 আমাদের লসাগু, আর এর পর, তো এখানে আমাদের আর এর পর 5 যাবে এখানে লসাগু, তার মানে আর এর পর 5 কাটা গেলে এখানে এ থাকবে, প্লাস এখানে দেখুন আমাদের বি এর পাওয়ার 4 আছে না, এটাতে ভাগ করলে আর পাবো, তাহলে বি আর পাবো এখানে, প্লাস সি এর পর কিউব, এখানে কিউব চলে গেলে স্কোয়ার থাকবে, মানে সি এর উপর স্কোয়ার থাকবে এখানে, সি আর স্কোয়ার, এবং সি আর স্কোয়ার গেলে কি আমাদের কি আবার সি এর উপর কিউব থাকবে এখানে, হ্যাঁ, এবার আর গেলে কি বি আর পাওয়ার 4 থাকবে এখানে, এবং এখানে 1 গেলে কি এ আর পাওয়ার 5 থাকবে এখানে। এই মানটা কিন্তু আমরা অলরেডি এখানে পেয়েছি। দেখুন আমাদের এটা মানে কি 0 পাইছি এখানে, ক্লিয়ার? এটা মানে আমরা কি পাইছি এখানে 0 পাইছি। তো অতএব লিখবো এখানে 0 বাই, এটা লিখবো এখানে 0 বাই আর এর পাওয়ার 5 বা এখানে 0ই কিন্তু পাচ্ছি এখানে, ক্লিয়ার? তার মানে আমাদের অতএব লেখা যাবে কি এখানে P of 1 by R equal to 0, তার মানে কি পি অফ এক্স কে এক্স আর মাইনাস 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে, এত দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে এখানে, ভাগশেষ শূন্য হবে, ক্লিয়ার? এই কথাটা আমরা কিন্তু বলতে পারবো এখানে, ক্লিয়ার? তো এখন আপনি বলবেন যে এখানে ওই যে কথাটা বলবেন যা অতএব R x minus 1 P of x এর একটি উৎপাদক, এখানে উৎপাদক, ওকে। তো এটাই আর কি প্রুভ করতে বলছে এখানে। তার মানে এখানে দেখুন যদি আমাদের বলছে যে এই এক্স মাইনাস আরটা যদি আমাদের পি অফ এক্স এর উৎপাদক হয়, তাহলে আমাদের কি বলছে এখানে আরেকটা উৎপাদক কি হবে এখানে এক্স আর মাইনাস 1, এটা কিন্তু বলছে। এখন এটা লিখে বলবেন যে প্রুফ লিখবেন এখানে, মানে এই কথাটা এখন লিখবেন, এই যে যদি এই কথাটা লিখে জাস্ট বলবেন যে প্রুফড, ওকে। কারণ আমাদের এটা দিয়েও দেখলাম যে আমাদের মানটা কিন্তু শূন্য হচ্ছে এখানে। এরপরে 7 নম্বর যে math টা আমাদের করার আছে এখানে, সেটা আমাদের এখানে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। কিভাবে বলছে দেখুন, আমাদের এখানে প্রথমত ক নম্বরটা বলছে x power 4 7 x cube 17 x square 7 x 17 x আর কি এখানে 6 দেওয়া আছে এখানে। তো আমরা এখানে 7-এর ক নম্বর করব। তো আমরা প্রথমত ধরবো এখানে, ধরি পি অফ এক্স মানে কত এখানে x power 4 plus 7 x cube plus 17 x square plus 17 x plus 6, এখানে এই মানটা আমাদের দেওয়া আছে। তো এখানে আমাদের ধ্রুব কত এখানে, এখানে আচ্ছা এটা একটু ভালো করে লিখতে হবে এখানে, এখানে ধ্রুব সংখ্যা 6। তো এই 6-এর যে আমাদের উৎপাদকগুলো হবে সেগুলো কিন্তু আমাদেরকে নিয়ে কাজ করলেই হবে এখানে। ওকে, আচ্ছা তাহলে আমরা কি করবো এখানে, সুতরাং এই 6-এর মানে লাস্ট এটা না লিখে দেখবেন উৎপাদক সমূহ এখানে লিখবেন, যেখানে উৎপাদক সমূহের সেট হতে পাই, উৎপাদক সমূহের সেট হতে পাই। আমরা এখানে এ 6-এর জন্য যে মানগুলো হচ্ছে +/-1 পাবো একটা, +/-2 দিয়ে যাবে এবং কি প্লাস মাইনাস কিন্তু আমাদের 3 দিয়ে যাবে। 6কে কিন্তু এই মানগুলো দ্বারা ভাগ করা যাবে। এখন আপনি এখানে এই মানগুলো বসাবেন, একবার +1 বসাবেন, -1 বসাবেন, এই এখানে বসাবেন। ওকে, তাই -2 মাইনাস +2, তারপর এখানে -3 +3 এগুলো বসাবেন। বসানোর পর দেখবেন যে কোনটার জন্য মানটা 0 হয়, এখানে যেটার জন্য মানটা 0 হবে মনে করবেন ওটা হচ্ছে আপনার একটা উৎপাদক হবে এখানে। তো আমরা এখানে প্রথমত এক্স এর মান -1 বসাই। আমি একটু রাফলি এখানে বলতেছি আপনাকে, আপনি অবশ্যই ক্যালকুলেশনগুলো করবেন যে -1 যদি বসান তাহলে কত হবে এখানে, -1-এর পর যে 4 হয়, তারপরে +7, -1-এর পর কিউব হয়, +17 আমাদের -1-এর পর স্কোয়ার হয় এখানে, আর 17 -1 +6 এখানে। দেখবেন আপনার এখানে এটা প্লাস এটা মাইনাস, এটা কাটা যাবে এখানে। এখানে দেখুন আমাদের কত হচ্ছে, এই -7 না, এখানে -7, আর এখানে কি +1, এখানে আমাদের 6 একে 7 কাটা গেলে 0 হচ্ছে এখানে, তাই না? তার মানে এখানে -1 একটা কি উৎপাদক হবে এখানে। লিখবেন যে এখানে কি বলা যাবে, এখানে x equal to -1 বসিয়ে আগে রাফে আপনি কাজটা করে নেবেন, দেন তারপর হচ্ছে আপনি এটা করবেন। তাহলে আমাদের কি হবে, P of -1 is equal to -1-এর পর 4 +7 -1-এর পর কিউব হবে এখানে, +17 -1-এর পর স্কোয়ার +7 -1 +6 কিন্তু এখানে। ওকে, এই মানটা কত, মাইনাস না এটা +1 পাবেন এখানে, তারপর এখানে -7 পাবেন এখানে, তারপর এখানে কি +17 পাবেন এখানে, -7 পাবেন, এখানে +6 এখানে। তো এটা ক্যালকুলেট করে দেখবেন 0 পাবেন এখানে। তার মানে লেখা যাবে এখানে কি বলুন তো এখানে, অতএব x + 1, হ্যাঁ কারণ আমাদের x - 1 যে হয়তো মাইনাসটা পাশে প্লাস হবে এখানে। Okay, x + 1 P of x এর একটি উৎপাদক, হ্যাঁ অতএব আমরা লিখব যে P of x equal to যে মানটা আছে এখানে সেটা কত, এখানে x power 4 plus 7 x cube plus 17x square plus 17x plus 6। Okay, তো আপনি করবেন কি, এখানে একটা ঘর ফাঁকা দেবেন, এভাবে একটা ঘর ফাঁকা দেবেন, দিয়ে এক্স প্লাস ওয়ানটা এখানে রাখবেন। তো এখানে এক্স পাওয়ার ফোর করতে গেলে আমাদের কিন্তু এক্স পাওয়ার থ্রি গুণ করতে হবে এখানে, তাহলে আমাদের গুণ করে দেন যে এক্স পাওয়ার ফোর হবে এখানে প্লাস এক্স কিউব হবে এখানে। তো এখানে আমাদের আরেকটা এক্স প্লাস ওয়ান নেবো এখানে, তো এখানে আমাদের কত লাগবে এখানে প্লাস সিক্স এক্স স্কোয়ার লাগবে এখানে। তাহলে আমাদের কি এই যে একটা আরেকটা সাত হবে এখানে, তখন সিক্স এক্স কিউব হবে এখানে প্লাস কত এখানে সিক্স এক্স স্কোয়ার। এবার আমাদের আবার এক্স প্লাস ওয়ানটা এখানে থাকবে। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি বলুন তো, এখানে এখন এখানে আপনার কত হচ্ছে এখানে সিক্স মানে 17, তার মানে 11 লাগবে এখানে, কত লাগবে 11। ওকে, তো আপনি এই করবেন কি এখানে 11 এক্স স্কোয়ার নেবেন, এখানে 11 এক্স নেবেন আর কি, 11 এক্স নেবেন, তাহলে কত হচ্ছে এখানে 11 এক্স থাকছে প্লাস, তাহলে আমি 11 মানে 6 লাগবে। এবার এক্স প্লাস আবার যে 1 নেন তাহলে কত হবে এখানে, এটা কত হবে এখানে 11 x square, 11 x square plus 11 x. তাহলে আমাদের এই 17 করতে আমাদের কি 6 লাগবে, তার মানে এখানে 6 দিবেন শুধুমাত্র, তাহলে সিক্স এক্স প্লাস সিক্স পাবেন। ওকে, তো এক্স প্লাস ওয়ানটা যদি আপনি এখানে কমন নেন তাহলে আমাদের কি x cube plus six x square plus 11 x plus six, এই মানটা কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তো এটা যদি পেয়ে যান তো এখন আপনি এটাকে কিন্তু আবার কিন্তু উৎপাদক বিশ্লেষণ করবেন এখানে। ওকে, তো এটাকে তখন আপনি এভাবে লিখতে পারেন এক্স প্লাস ওয়ান লিখে এটাকে পি ওয়ান এক্স লিখতে পারেন, কারণ এই পি ওয়ান এক্সটা হচ্ছে আমাদের আরেকটা উৎপাদক এখানে। ওকে, যেখানে পি ওয়ান এক্স কত এখানে আমাদের এখানে যে আপনার x cube plus six x square plus 11 x plus six, আবার এখানে ওই 6 আছে না, আবার কিন্তু 6-এর হচ্ছে উৎপাদকগুলো পাবেন এখানে। ওকে, লিখবেন যেখানে মানে এই কাজটা আবার মানে আপনি আগের মতো সুতরাং, তো সুতরাং আমি কি করবো এখানে, সুতরাং উৎপাদক সমূহের সেট কত হতে পারে এখানে আমাদের plus minus one plus minus two plus minus three। Okay, 6 দিয়েও কিন্তু যাবে, তো 6 আসলে অত বড় যায় না, আমাদের মেইনলি এর মধ্যে থাকে আর কি। এখানে মাইনাস ওয়ান বসাবেন, দেখবেন যে মাইনাস ওয়ান বসালেও জিরো পাবেন এখানে। ওকে, কারণ আমি এই math গুলো অলরেডি একবার করে করেছি। এখানে এক্স ইকুয়াল টু -1 বসাইয়া তো P of one minus equal to কত হবে এখানে মাইনাস ওয়ানের পর কিউব হবে এখানে, তারপর হচ্ছে আপনি কি প্লাস সিক্স মাইনাস ওয়ানের পরে স্কোয়ার প্লাস 11 মাইনাস ওয়ান প্লাস সিক্স, এখানে -1 plus six minus 11 plus six।
এই 6 6 12, এখানে মাইনাস 1, এটা 12, তার মানে কি 12 মাইনাস 12 এখানে, তাহলে কি 0 হবে না এখানে? এটাই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এখানে, 0 পাচ্ছি এখানে। ওকে, তার মানে অতএব লিখবেন যে এখানেও x plus 1 P one of x এর একটি উৎপাদক, আমরা কিন্তু এই মানটা পাচ্ছি। এখন আবার লিখবেন যেখানে পি ওয়ান অফ এক্স, এই মানটা লিখবেন এখানে যে এক্স কিউব, তাই না, 6 এক্স স্কোয়ার প্লাস 11 এক্স প্লাস 6। math টা একটু বড় হবে কিন্তু কথা হচ্ছে ইজি কিন্তু এখানে, মানে আবার স্টেপ স্টেপ ভাঙাতে হবে। আবার একটা লাইন গ্যাপ দেবো এখানে, তো আমরা এখানে এক্স প্লাস 1 আবার লিখবো, এক্স কিউব করতে গেলে আমাদের এক্স স্কোয়ার লাগবে এখানে, তো আমি এখানে x cube plus x square, আবার এক্স প্লাস 1 লাগবে এখানে আমাদের। আমি এবার কত করবো কি এখানে এক্স স্কোয়ার আছে না, 5 লাগবে এখানে, 5x লাগবে, তার মানে এখানে কত হবে এখানে 5x square plus 5x। আবার আমি যে এক্স প্লাস যে 1 নেই, তো 5x আছে 11, তার মানে এখানে আমি যে 6 করি এখানে, তাহলে কি 6x আছে না, 6x plus 6। ওকে, তাহলে আমাদের এক্স প্লাস 1 উভয় থেকে কমন যাবে, তাহলে কি হচ্ছে x square plus 5x plus 6। ওকে, এটাকে আমরা মিড টার্ম করবো এখন। তো মিড টার্ম যে আমি করি এটাকে, তাহলে কেমন পাবো, এক্স প্লাস 1 3 দুগুণে 6 না, 2x plus 3x plus 6 x plus 1, x common নিলে এক্স প্লাস 2, এখানে হচ্ছে 3 যে কমন নেই, এখানে এক্স প্লাস 2 হবে, এখানে এক্স প্লাস 1 হবে, এখানে এখানে উভয় থেকে এক্স প্লাস 2 কমন গেলে এক্স প্লাস 3 থাকবে এখানে। ওকে, এটা আমাদের পি অফ কত এখানে, পি অফ 1, হ্যাঁ পি ওয়ান অফ এক্স এখানে এই মানটা পাচ্ছি। তো অতএব আছে নির্ণয় উৎপাদক, অতএব নির্ণয় উৎপাদক কত হবে এখানে দেখুন, তো এই মানটা তো কত পেলাম এখানে এক্স প্লাস 1 পেলাম এখানে, তাই না? তো এখানে লেখা যাবে এক্স প্লাস 1 আর সে কত পি অফ 1x। তাহলে আমাদের এখানে দেখুন এই মানটা যদি বয়, তাহলে এক্স প্লাস 1 তারপর হোল স্কোয়ার লেখা যাবে এখানে এক্স প্লাস 2 এবং কি এক্স প্লাস 3, কিন্তু এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ক্লিয়ার ব্যাপারটা? তো আমরা নেক্সট পর্বে আলোচনা করবো ইনশাল্লাহ, কারণ আমাদের এই math গুলো একটু বেশি, তো আপনি চাইলে নিজে থেকে করতে পারেন math গুলো। আমরা এখানে পরবর্তী টিউটোরিয়ালে আলোচনা করবো ইনশাল্লাহ যে এই math গুলো এখানে। ওকে, এই আপনার খ থেকে শুরু করে আমরা পরবর্তী যতদূর পর্যন্ত যাওয়া যায় সবগুলো সলভ করবো ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ। এবং তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।